ইসকনের ব্যাপারে আপনারা দেখেছেন, বিভিন্ন দেশে ওদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমাদের দেশে যে আচরণ করেছে, আমাদের যে আইনজীবী, ওরা বিনা অপরাধে যেভাবে জবাই করে, যেভাবে হত্যা করেছে, ওদের মুখ থেকে আমি শুনেছি কালকে একজনে বলতেছিল, হুজুর, যে ওকে মারার আগে ওর মুখ থেকে শব্দ বের হইতেছে, আল্লাহ, আল্লাহ। এই অবস্থায় তাকে কোপ দিয়ে তাকে হত্যা করা হয়েছে, তাকে মারা হয়েছে। এটাও কি আমরা বসে বসে দেখব? আর সেই সংগঠন বাংলাদেশের ভিতর থাকবে? এটা কখনোই হতে পারে না। এটাকে নিষিদ্ধ করতে হবে। খুনিদেরকে বাংলার জমিন থেকে তাড়াতে হবে। এই টাকা পাচারকারীদেরকে বাংলাদেশ থেকে উৎখাত করতে হবে। এর জন্য যুব সমাজ, ছাত্র সমাজ, সবাই আমরা একত্রিত হয়ে যখন দেশের পক্ষে, ইসলামের পক্ষে, মানবতার পক্ষে আওয়াজ তুলব, বাতিলরা, ষড়যন্ত্রকারীরা, খুনিরা বাংলার জমিনে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।